Good evening ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সকলকে আমার ছোট্ট চ্যানেল Riya Quiz Hub সকলকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের প্রথম দুটি পাঠ একক উপ একক অর্থাৎ মানবদেহ এই পাঠ এককের অন্তর্গত দুইটি প্রথম দুটি উপ একক নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, আজ আমি তোমাদের শরীরের বর্ম এবং তার যে অ্যাক্টিভিটি দেওয়া আছে আর ত্বক কোথায় পাতলা আর কোথায় পুরু এবং তার যে অ্যাক্টিভিটি দেওয়া আছে এই নিয়ে আলোচনা করব। তো দেখো, আমাদের মানবদেহের বিভিন্ন অংশ আছে, তারই মধ্যে একটি অংশ হলো শরীরের বর্ম। যদিও তোমাদের কাছে বর্ম নামটা নতুন পরিচিত, তো চলো শুরু করে দিই, তাহলে বুঝে যাবে যে বর্মের আর এক নাম খুবই সোজা, যেটা তোমরা আগেও পড়েছো। তো এখানে দেখো ছবিতে প্রথমে আমরা কি দেখছি, যে এখানে দেখছি যে তিনজন তিনজনের ছবি দেওয়া আছে এবং নিচে কি দেখছি না হচ্ছে জুতো, ব্যাগ, বেল্ট ইত্যাদি। তো যেগুলো কিনা বেশিরভাগটা কিসের তৈরি, চামড়ার তৈরি বলেই দেখেই দেখবে, জুতোটা দেখলেই মনে হবে যে চামড়ার তৈরি। তো চলো মোটামুটি একটা অনুমান করতে পারছি এই শরীরের বর্ম মানেই চামড়া বা ত্বক নিয়ে কিছু না কিছু আলোচনা হবে। তো চলো শুরু করে দিই। দেখো এখানে বলেছে ব্যাগ কিনতে সুজয় দোকানে গেছে, গিয়ে দেখা হয়ে গেল অনিমা আর ওর মায়ের সঙ্গে। দোকানদার বলছেন ব্যাগ, জুতো ও বেল্ট সবই চামড়ার। তাহলে কি কি চামড়ার পেলাম না ব্যাগ, জুতো এবং বেল্ট। বলছে তবে আজকাল চামড়ার অনেক বিকল্প ব্যবহার হচ্ছে। বিকল্প মানে কি, অর্থাৎ এই সমস্ত জিনিসগুলো আমরা চামড়ার বদলে অন্য কোনো জিনিস দিয়েও তৈরি করে থাকি বা তৈরি জিনিস ব্যবহার করি। দেখো তারপর বলছে মানুষও চামড়ার ব্যবহার কমাচ্ছে, অর্থাৎ চামড়ার তৈরি উপকরণ কি করছে মানুষ ধীরে ধীরে ব্যবহার করা কমিয়ে দিচ্ছে। অনিমা ব্যাগটা দেখিয়ে হাসতে হাসতে বলল, চামড়া এত পুরু হয়? এ আচ্ছা, এবার বন্ধুরা পুরু শব্দটা আশা করি তোমাদের কাছে নতুন মনে হতে পারে। তো পুরু শব্দের অর্থ হলো মোটা বা ঠিক। দেখো তারপরে কি বলছে যে পিছন থেকে সুজয় বলল, হ্যাঁ রে হয়, গন্ডারের চামড়া আরও পুরু। তাহলে কি বলছে যে চামড়া সাধারণভাবে কি হয় না পুরু বা মোটা হয়, তবে তারই মধ্যে সবথেকে বেশি মোটা হয় কার না হচ্ছে গন্ডার, ইংরেজিতে যাকে আমরা রাইনোসেটস বলবো, সেই রাইনোসেটস বা গন্ডারের চামড়া নাকি আরও পুরু হয়। তো দেখো এবার কি বলছে না পরদিন স্কুলে এসব বলল ওরা। দিদিমণি সব শুনে বললেন, জানো তো এক সময়ে চামড়ার অনেক রকম ব্যবহার হতো। দেখো বন্ধুরা, প্রথমে আমি একটা কথা বলে নিই, কিছু কিছু জায়গা আমি আন্ডারলাইন করেছি, কিছু কিছু জায়গায় আমি ব্র্যাকেট দিয়েছি। যেগুলো আন্ডারলাইন করেছি এবং ব্র্যাকেট দিয়েছি সেগুলো কিন্তু বেশি করে মনোযোগ দেবে এবং ওখান থেকেই মানে মেন মেন উত্তরগুলো আমরা পাবো এবং ওখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা থাকবে তোমাদের মূল্যায়নের সময়।
তো এক সময় কি বলছে না, এক সময় চামড়ার অনেক রকম ব্যবহার হতো। কি ব্যবহার হতো এই সেগুলো জানার জন্য আমি এখানটা ব্র্যাকেট করেছি, শুনে নাও। তো কি বলছে না, পশুর চামড়া শুকিয়ে তাতে লিখত মানুষ। তাহলে আগেকার সময় মানুষ কি করতো না হলো পশুর চামড়াকে শুকিয়ে তার উপরে লিখত। চামড়ার পোশাক, জুতো ব্যবহার করত, জল নিয়ে যেতে চামড়ার তৈরি ব্যাগও ব্যবহার করত। তাহলে এখান থেকে আগেকার সময় মানুষ চামড়াকে কিভাবে ব্যবহার করত তার উত্তরগুলো পেয়ে গেলাম, ঠিক আছে। তারপরে দেখো কি বলেছে না, তারপরে মানুষ বোঝে চামড়া বেশি ব্যবহারের বিপদ আছে। কি বিপদ সেগুলো জেনে নিই। দেখো বলছে পশুরা তো মারা পড়েই, তার সঙ্গে চামড়ার বেশি ব্যবহারে পরিবেশ দূষিত হয়। চামড়া কারখানার কি হয় না, চামড়া কারখানার নোংরা নোংরা পড়ে জল নষ্ট হয়। অর্থাৎ কি বলছে, যেখানে চামড়া তৈরি হয় সেই কারখানার নোংরা পড়ে কি হয় না জল নষ্ট হয়, হাওয়ায় দুর্গন্ধ ছড়ায় চামড়ার কারখানা থেকে। তাহলে এখানে কি করছে, বায়ু দূষণ করছে। তাই আস্তে আস্তে চামড়ার ব্যবহার কমাতে হয়েছে। তাহলে এখানে এখান থেকে দুটি আমরা প্রশ্ন পেতে পারি যে মানুষ ধীরে ধীরে চামড়ার ব্যবহার কমিয়েছে কেন? আরেকটি এই একই উত্তর হবে। আর একটা প্রশ্ন হলো যে চামড়া বেশি ব্যবহারে কি বিপদ আছে, ঠিক আছে। তো এখান থেকে উত্তরটা কি পেয়ে পাচ্ছি যে পশুরা তো মারা পড়বেই, তার সঙ্গে চামড়ার বেশি ব্যবহারে পরিবেশ দূষণ হয়, চামড়া কারখানার নোংরা পড়ে জল নষ্ট হয়, ঠিক আছে। তো এবার দেখো কি বলছে যে রিনা বলল শরীরে কোনো জায়গার চামড়া টান টান, কোনো জায়গার চামড়া কোঁচকানো, আবার কোথাও চামড়া পুরু, কোথাও পাতলা। অর্থাৎ আমাদের শরীরে যে চামড়া আছে সেটা কিন্তু সব জায়গায় সমানভাবে নেই, কোথাও কি টান টান, কোথাও কোঁচকানো, কোথাও কি আছে পুরু বা মোটা, কোথাও পাতলা, ঠিক আছে। এবার দেখো টান টান কোথায় হতে পারে, যেমন আমাদের গালের চামড়া টান টান হয়। কোঁচকানো কোন জায়গায় হতে পারে, যেমন দেখবে তোমার আমাদের যে হাঁটু, হাঁটুটা দেখবে ওই জায়গার চামড়াটা কোঁচকানো হচ্ছে। তারপর আবার কোথাও চামড়া পুরু, যেমন ধরো তোমাদের আমাদের যে হাতের তালুক বা পায়ের গোড়ালি, সেই জায়গার চামড়া কী হচ্ছে পুরু বা মোটা হচ্ছে। এবং পাতলা কোন জায়গায় হয় না, ওই যে হাতের তালু বললাম তার ঠিক ওপরে, অর্থাৎ আঙুলের ওপরে আমাদের হাত উপর করলে ওই জায়গার চামড়া কী পাচ্ছে না পাতলা পাচ্ছি। তবু এবার কি বলছে দেখো, দিদিমণি জানতে চাইলেন আমাদের শরীরের বর্ম কোনটা বলো তো। এতক্ষণে আমরা বর্ম শব্দটা উল্লেখ পেলাম। তো এবার দেখো বলছে সুজয় বলে উঠল আমাদের চামড়া। তাহলে এখান থেকে কি পেলাম, বর্ম আমাদের শরীরের কোনটা না চামড়াকেই বলা হচ্ছে বর্ম। বন্ধুরা এখানে চামড়ার ইংরেজি প্রতিশব্দ বা ত্বকের চামড়া বা ত্বকের ইংরেজি প্রতিশব্দ কি আমরা জানি, স্কিন বলি, এস কে I N. এবং বর্ম এই শব্দটার একটি ইংরেজি প্রতিশব্দ হলো দি আর্মার। কি বললাম, the armour, A R M O R, ঠিক আছে। তো এবার দেখো তারপরে কি বলছে যে ঠিক বলেছ, দিদিমণি বলছেন ঠিক বলেছ, চামড়া বা ত্বক, তার নিচে শরীরের সব কিছু কি কি আছে না মাংসপেশি আছে, নার্ভ আছে, শিরা এবং ধমনী। অর্থাৎ আমাদের যদি এখান থেকে প্রশ্ন আসতে পারে বা চামড়া বা ত্বকের নিচে কি কি জিনিস আছে। এরপর দেখো এরপর দেখো যে বলছে, পরাণ বলল, দিদি বর্ম কেন বলবো? সুজয় বোঝালো, আঘাত থেকে বাঁচায় বর্ম, অর্থাৎ বর্মেরই কাজ হলো যে আঘাত থেকে বাঁচানো। ত্বকও তেমনই, অর্থাৎ ত্বকেরও কাজ কি হয় না হচ্ছে ত্বকও ঠিক আমাদের কি করে, বাইরের যে কোনো আঘাত থেকে আমাদের যে শরীরের ভেতরের রক্ত, মাংসপেশি, নার্ভ আছে এগুলোকে বাঁচায়। বাইরের আঘাত ও সূর্যের আলোর অদৃশ্য অতি বেগুনি রশ্মি থেকে বাঁচায়, অর্থাৎ সূর্যের আলোর একটা ক্ষতিকর রশ্মি হলো এই অতি বেগুনি রশ্মি, যেটা থেকে আমাদের ত্বকে কি হয় না বিভিন্ন রকম ক্ষতি করতে পারে, যেমন ক্যান্সার হতে পারে, চামড়ায় বিভিন্ন যে একজিমা টেকজিমা ইত্যাদি হতে পারে। তো এইগুলোর আঘাত থেকে কে রক্ষা করে না আমাদের এই ত্বক রক্ষা করে। যেমন বর্ম বাইরের আঘাত থেকে রক্ষা করে, তাই সেই ত্বককে বর্মের সাথে তুলনা করে কি বলা হচ্ছে, শরীরের বর্ম কোনটা বলা হচ্ছে, ত্বক বা চামড়াকে। তো এবার দেখো কি বলছে, চামড়ার নিচে মাংসপেশি, শিরা, ধমনী রয়েছে, ত্বক এদের বাঁচায়, নইলে সামান্য আঘাতেই রক্ত পড়তো। তাহলে কি হতো না, যদি ত্বক না বাঁচাতো বাইরে আঘাত থেকে, তাহলে ছোটোখাটো আঘাতে আমাদের শরীরে কী হতো, রক্ত পড়তো। জানো তো অনেক দিন আগে যুদ্ধেও চামড়ার ব্যবহার হতো। তাহলে কি বলছে, আগেকার সময় কীরকম না আর কি কাজে ব্যবহার করি, একটু আগে তো আমরা পড়লাম কি কি কাজে, তার সাথে সাথে এটাও আমরা পেয়ে গেলাম যে আগেকার দিনে কি হতো না যুদ্ধেও চামড়ার ব্যবহার হতো। গন্ডারের চামড়া দিয়ে পোশাক, ঢাল বানানো হতো। তাহলে গন্ডারের চামড়া দিয়ে আমরা কি কাজ করতাম না পোশাক, ঢাল বানানো হতো। সেই পোশাক পরে যুদ্ধ করলে সহজে আঘাত লাগতো না, তাই তাকে বর্ম বলা হতো। অর্থাৎ বর্মের কাজ কি বলেছে একটু আগে, আঘাত থেকে রক্ষা করা। যেহেতু চামড়া, গন্ডারের চামড়া দিয়ে তৈরি পোশাক, ঢাল বানানোর ফলে সেটা আমাদের আঘাত থেকে রক্ষা করছে, তাই আমরা কি বলছি, চামড়াকে বর্ম বলছি, ঠিক আছে। তো বলছে দেখো, ঢালও শরীরকে আঘাত থেকে বাঁচাতো। কোনো জায়গা ছড়ে গিয়ে ত্বকে আঘাত লাগলে রোগের জীবাণু সহজেই আক্রমণ করতে পারে। তো দেখো বন্ধুরা, এখানে আমরা যে পেলাম যে আগেকার দিনে চামড়ার পোশাক, গন্ডারের চামড়ার পোশাক আর ঢাল কিভাবে যুদ্ধে কাজে লাগতো এবং যে যুদ্ধ করতো তাকে কিভাবে রক্ষা করতো তার শরীরকে, তো চলো আমরা তার একটা ছবি দেখে নিই। তো দেখো বন্ধুরা, এই যে এখানে ছবিটি দেখছো, এখানে এই যে একজন যোদ্ধা যেভাবে পোশাকটি পরে আছেন, তার বাম হাতে দেখো একটা গোল যে থালার মতো অংশ, ওটাকে আমরা ঢাল বলছি, ঠিক আছে। আর তার পুরো বডিটা যেভাবে ঢাকা পোশাক দিয়ে, ওটাই হচ্ছে চামড়ার তৈরি, গন্ডারের চামড়ার, এবং সেটি কি না বর্ম বলা হচ্ছে। দেখো এরপরে মিনা বলল, শিরা ধমনী সব নলের মতো, তাই না? তা অর্থাৎ আমাদের যে শরীরে শিরা ধমনী আছে সেগুলো কীরকম দেখতে না নলের মতো দেখতে।
তো বলছে রফিক নিজের হাত দুটো উপুড় করে মিনাকে দেখালো, বলল এই দেখ কীরকম নল দেখা যাচ্ছে, চামড়ার নিচে ফুলে রয়েছে। অর্থাৎ নলগুলো চামড়ার নিচে কিভাবে আছে না ফুলে আছে। নলগুলোর কি আছে আবার শাখাও রয়েছে। এগুলো শিরা না ধমনী? ওগুলো শিরা। দিদিমণি বলছেন ওগুলো শিরা, অর্থাৎ আমাদের চামড়ার নিচে যেগুলো আমরা চোখে দেখতে পাচ্ছি, যেগুলো নীল রঙের দেখতে পাচ্ছি এবং সেগুলোর শাখাও আছে, ফুলে রয়েছে, সেগুলি হলো শিরা। ধমনী একটু ভিতর দিকে থাকে। তাহলে ধমনী কোথায় থাকে না ভিতর দিকে। শরীরের অনেক জায়গায় শিরাগুলো বেশ দেখা যায়। তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে এরকম কিছু ছবি দেখাচ্ছি যেখানে অরিজিনাল ছবি, যেখানে কি না হচ্ছে শিরাগুলো আমরা কিভাবে দেখতে পাচ্ছি। তো দেখো বন্ধুরা, তোমাদের বইতে তো বলা হয়েছে যে হাতটা উপর করে দেখবে যে উপরে একটা, দেখো আমি এখানে একদম অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি, এই যে সরু নলের মতো ফোলা অংশটা দেখছো, এটাকে বলছি শিরা। এবং ভালো করে দেখে নাও এই শিরা, এ দেখো, এবং আর হাতের যে কবজি অংশটা আছে না, সেইখানেও দেখবে এরকমভাবে যে কি দেখতে পাচ্ছি না আমরা আরেক শিরা দেখতে পাচ্ছি এবং সেটি না নীল রঙের ফোলা অংশ। তো বন্ধুরা, এই শিরাকে ইংরেজিতে কি বলে আমরা জেনে নেব। শিরাকে ইংরেজিতে বলে vein, V E I N, vein, ঠিক আছে। আর ধমনীকে ইংরেজিতে বলে আর্টেরি। কি বললাম? Artery, A R T E R Y, artery. তবে এই যে শিরা, শিরার একটা কাজ কি জানো তো, এ কি করছে? রক্ত বহন করছে। আর ধমনীর কি কাজ? সেও রক্ত বহন করে, তবে সে হৃৎপিণ্ড থেকে অক্সিজেনযুক্ত রক্ত পুরো শরীরে বহন করে নিয়ে যায়, ঠিক আছে। আর শিরা কি করে? ঠিক তার উল্টোটা, অর্থাৎ শরীরের বিভিন্ন অংশ থেকে কাজ হয়ে যাওয়ার পর সেই রক্তটিকে কোথায় নিয়ে যাচ্ছে না হৃৎপিণ্ডে নিয়ে যায়। এবার দেখো পরের পৃষ্ঠায় বলেছে দেখে নিয়ে লেখো। শরীরের কোন অংশের চামড়া কেমন তা দেখো, তা নিয়ে আলোচনা করো, তারপর লেখো। তো বন্ধুরা, তোমরা এই বক্সটি প্রথমে নিজেরা চেষ্টা করো, তারপর আমার বলা উত্তরের সাথে তোমরা মিলিয়ে নাও। তো দেখো আমি করে দিয়েছি, এখানে বলছে শরীরের অংশ হচ্ছে কি না একটি করে দেওয়া আছে এখানে গাল, তার চামড়াটা কেমন না টান টান থাকে, চামড়ার নিচে শিরা দেখা যায় কি না, তো গালে সাধারণভাবে আমরা দেখতে পাই না। চামড়ার নিচে আর কি আছে বলে মনে হয়? অবশ্যই গালের চামড়ার নিচে কি আছে? নার্ভ আছে, শিরা আছে, ধমনী আছে, মাংসপেশি আছে। এরপর দেখো গলা, গলার চামড়াটা কীরকম না টান টান হবে, চামড়ার নিচে শিরা দেখা যায় কি না? অবশ্যই দেখা যায় এবং সেটি নীল রঙের হয়, ঠিক আছে। এই চামড়ার নিচে আর কি আছে? শ্বাসনালী আছে, খাদ্যনালী আছে, এছাড়াও নার্ভ, শিরা, ধমনী, মাংসপেশি আছে। তো এবার দেখো হাতের তালু, হাতের তালুর চামড়া কীরকম সেটাও টান টান হয় এবং এখানকার চামড়ার নিচে শিরা আমরা দেখতে পাই না হাতের তালুতে, এবং সেখানে হাড়ের চামড়ার নিচে হাড় আছে, শিরা, ধমনী, মাংসপেশি এই সমস্ত কিছু আছে।
আরেকটি হলো পায়ের পাতা। এখানকার চামড়া কেমন হয়? পায়ের পাতার চামড়া অবশ্যই টান টান হয় এবং চামড়ার নিচে শিরা দেখা যায় কিনা আমরা লিখব কি না হচ্ছে দেখা যায় এবং সেটি নীল রঙের হয়। আর এখানে চামড়ার নিচে আমরা কি দেখতে পাই? নার্ভ, মাংসপেশি, শিরা, ধমনী, এই সব কিছু। আরেকটি বক্স আছে, সেইটাতে তোমরা পায়ের আমরা গোড়ালি লিখতে পারি এবং সেখানকার চামড়া তোমরা তো জানোই কি হতে পারে। গোড়ালির চামড়া অবশ্যই সেটা কি হয় না টানটানি থাকে এবং সেখানে অবশ্যই আমরা কি না চামড়ার নিচে কি না শিরা দেখতে পাই না। আর চামড়ার নিচে আর কি আছে বলে মনে হয় সেখানে? অবশ্যই সেখানে কি আছে না হাড় আছে, এছাড়া মাংসপেশি, শিরা, ধমনী আছে। তো বন্ধুরা, ভেবেছিলাম যে আরেকটি যে উপ একক আছে সেটা করাবো, কিন্তু ভিডিওটি বড় হয়ে যাওয়ার জন্য আমি ভাবছি এর পরের ভিডিওতে আমি ওই উপ এককটি আলোচনা করে দেবো। আজ এই পর্যন্তই রইল, ধন্যবাদ, ভালো থেকো সকলে।